আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি নাজিরহাট দারুচ্ছুন্নাহ কাদেরীয়া দাখিল মাদ্রাসাতে। আজ আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের মাদ্রাসার পরিবেশ, খেলার মাঠ, মসজিদ, হেফজখানা, নতুন ভবন এবং হোস্টেল। প্রথমেই এসেছি মাদ্রাসার খেলার মাঠে। এই মাঠ শুধু খেলার জন্য নয়, বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক অনুষ্ঠানও এখানে হয়। এবার চলুন মাদ্রাসার অন্যতম গুরুত্বপূর্ণ মসজিদে যাই। এই মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা হয়, পাশাপাশি ইসলামিক অনুষ্ঠানও পরিচালিত হয়। এবং এখানে রয়েছে হেফজখানা, যেখানে কোরআন হাফেজ তৈরি করা হয়। ছোট ছোট শিক্ষার্থীরা এখানে কোরআন মুখস্থ করছে। এখন আমরা দেখছি মাদ্রাসার নতুন ভবন, যেখানে আধুনিক শিক্ষার আরও সুযোগ সুবিধা যোগ করা হবে। এই মাদ্রাসায় অফিস, লাইব্রেরি, ক্লাসরুম, ল্যাবসহ আরও উন্নত শিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের মাদ্রাসাটি সিসি ক্যামেরার দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। এইবার চলুন আমাদের মাদ্রাসাটি যে প্রতিষ্ঠা করেছে তার মাজার শরীফে। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম শাহ আব্দুল হালিম আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি। আমাদের মাদ্রাসা সহ তার আরও একাধিক মাদ্রাসা রয়েছে, যেখানে পড়ালেখার অনেক সুবিধা ও ব্যবস্থা রয়েছে। সবশেষে আমরা এসেছি মাদ্রাসার হোস্টেলে। দূর দূরান্ত থেকে আসা শিক্ষার্থীরা এখানে থাকে এবং পড়াশোনা করে। এইভাবেই আমাদের দারুচ্ছুন্নাহ কাদেরীয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থীরা জ্ঞানী ও আদর্শবান শিক্ষার্থী গড়ে ওঠে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।